ওই একঘেয়ে চিকেনের রেসিপি খেয়ে খেয়ে বোর হয়ে গেছিলাম, তাই ভাবলাম নতুন কিছু ট্রাই করি। আমার কাছে ছিল এই 250 গ্রাম মতন সলিড পিস চিকেন। চিকেনের এই সলিড পিসগুলোকে নেব এবং এই হাড়ের যে অংশগুলো একটু একটু লেগে রয়েছে এগুলোকে কেটে নেব। কেটে এই ছোট ছোট পিস করে নেব চিকেনগুলোকে। এরপর এগুলো একটা বড় মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো। রেসিপিটা বানাতে লাগছে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, 3 কোয়া রসুন এবং অল্প আদা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, নুন, চিকেন মশলা, গরম মশলার গুঁড়ো, 1 চামচ মতন ধনে পুদিনা পাতার চাটনি এবং অল্প পরিমাণ বাটার। এবার সব কটা একসাথে মিক্স করে নেবো আমি। মিক্স করার পর তাতে এরকম গোল গোল করে হাতের সাহায্যে চ্যাপটা করে একটা শেপ দিয়ে দেবো। এরপর গরম তাওয়াতে সাদা তেল দিয়ে সব একে একে ফ্রাই করে নেব। তবে ফ্রাই করার সময় মনে রাখতে হবে গ্যাসের ফ্লেমটা যেন স্লোতে থাকে, তাহলে ভিতর অবধি কুক হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে আবার মাঝে মধ্যে এগুলোকে উলট পালট করে দেবো। আর এই খাবারটা গরম গরম রুটি, সেটা আটার হোক কিংবা ময়দার কিংবা পরোটা কিংবা লুচি, যে কোনো খাবারের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। বাড়িতে অবশ্যই ট্রাই করো আর রেসিপিটা ট্রাই করে আমাকে অবশ্যই ট্যাগ করো। ভীষণ ভালো হয়েছিল, সত্যি বলছি, একবার করে দেখো।